প্রতিকূল পরিবেশে দিন পালনের ক্ষেত্রে কিভাবে রিয়া থেকে নিজেকে বাঁচাবো, একই সাথে কুধারণা থেকে বাঁচার উপায় কি? কুধারণা হচ্ছে কবিরা গুনাহ। কুধারণা থেকে বাঁচার জন্য বেশি বেশি কোরআন এবং সুন্নাহের সাথে সম্পর্ক ডেভেলপ করতে হবে, আর নিজেকে সুপিরিয়র কমপ্লেক্স থেকে বাঁচানোর জন্য চেষ্টা করতে হবে। অহংকার মুক্ত জীবনযাপন করবেন, নিজের বরত্ব মানুষের সামনে প্রকাশ করবেন না। আমি অমুক সাবজেক্টে পড়ি, ইউনিভার্সিটির মধ্যে একটা ক্লাস আছে, যেমন আমাদের দেখতাম যে ইংলিশে যারা পড়ে তারা মনে করে এ বাংলায় পড়ে, ওর কাছ থেকে হাঁটলেও একটু হাসি দেয়। আবার ইতিহাসে যারা পড়তেছে তারা আবার ফার্মাসির পাশ দিয়ে হাঁটতে চায় না, মানে এমনি নিজেরা নিজেরা একটা হীনমন্যতায় ভুগতে থাকে। এটা কেন? ইউনিভার্সিটিতে আমরা সমান সবাই, এবং সবাই একই সমান সুযোগ সুবিধা সামনে অপেক্ষা করছে। সুতরাং যে কষ্ট করবে সে নিজেকে সেভাবে গড়ে তুলতে পারবে। আমাদের মনের মধ্যে সাবজেক্টের ভিত্তিতে, স্থানের ভিত্তিতে, অ্যালামনাইয়ের ভিত্তিতে কখনো কোনো রিয়া বা অহংকার যেন জন্ম না হয়। রিয়া হচ্ছে আমার সব আমলগুলোকে নষ্ট করে ফেলে, এগুলো সব আমল নষ্ট করে ফেলবে, কিছুই বুঝতে পারবেন না। কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন সেদিন আপনাদেরকে অপদস্থ করবে। আল্লাহ রাসূল বলছেন অহংকার আমার চাদর। আল্লাহ রাসূল বলছে মানে অহংকার হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের চাদর, এটা নিয়ে টানাটানি করলে আল্লাহ রব্বুল আলামিন তার উপরে ক্রোধ হয়, রাগান্বিত হন, এটা অপমান করা হয় আল্লাহ রব্বুল আলামিনকে। সুতরাং অহংকার থেকে আমাদের বিরত থাকতে হবে।